আপনি এক পৃষ্ঠা কোরআন পড়ে শোনান, আমার বিশ্বাস আপনি কোরআন পড়তে পারেন না। আপনি কোরআন কোরআন বার করেন, কোরআন বার করেন, আপনি এক পৃষ্ঠা কোরআন পড়ে শোনান।
পড়লে আপনি পড়লে আপনি কি দেবেন?
আপনি কোরআন
আমার আমার উজু আছে এখন, আমি কোরআন শরীফ ধরবো? আপনি কি?
হুজুর আপনার উত্তেজিত হচ্ছেন, রাগ করেন না হুজুর, একটু পানি খাক, একটু পানি খাক হুজুর, একটু পানি আছে, পানি আছে
হ্যাঁ, আপনি আপনি রাগের কথা বললেন তো কেন? আপনি যখন বললেন যে কোরআন শরীফটা শুদ্ধ, তখন আপনার গায়ে আগুন জ্বললো কেন রে?
হুজুর, পারেন না, আপনি কোরআন শরীফ পড়তে পারেন না, বুঝতে পারলাম।
আপনি না, আপনি এবারে মিলাদ মিলাদ যখন আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মর সূত্রে যখন আমরা আলোচনা করব,
আপনি কোরআন শরীফ আবু বকরে উমরে, এক মিনিট, আবু বকরে উমরে উসমান আলী এরা কি এই রকমের মিলাদ বানাইছেন?
তাই যদি হয় তাহলে বর্তমান জামানায় যেসব না না সাহাবা একরাম সাহাবা একরামদের তাদের নজিরটা সামনে রেখে এবারে যদি এবারে যদি আমি আল্লাহ রসুলের শানে বয়ান করতে করতে সেটাকে যদি মিলাদ নাম দিই, সেটা কি বেদাত হবে?
তাই যদি নাই, তাই যদি নাই মানাইছেন নি? হুম
আমার বলার উদ্দেশ্য এটা। দুই নম্বর কথা শুনেন, দুই নম্বর কথা শুনেন,
মানে আল্লাহর রসুলের শানে বয়ান করে, আমরা কি বয়ানের কথা আসছে এখানে? বয়ানের কথা আসছে? আমরা তাওয়াল্লুদের মিলাদ আর বয়ান এক জিনিস নেই।
সেটাই তো বল মিলাদ।
বয়ানের অর্থ কি ভাই?
হ্যাঁ, মিলাদ ইসমে জন্মের সিগা, মিলাদ মানে জন্ম হওয়া তো জামাতে তবলিগ যেটা, জামাতে তবলিগ যেটা সহি উসুলের তবলিগ, সেটা কি রসুলের জামানায় ছিল?
বয়ান হচ্ছে গিয়া ওয়াজ। হ্যাঁ,
সেটার জবাবটা দেন
এখন আপনি কি কোথায় লেখা আছে যে প্রচলিত যে তবলিগ এটা এটা করলে সব আছে, এটা কোথায় লেখা আছে? ওটা আপনি দেখা, তারপরে আমি জবাব দিই।
আপনি। আপনি এটা কোথায় পেয়েছেন যে মিলাদ করলে এত সওয়াব? আপনি এটা জবাব দেন, এটার জবাব দেন।
আর আমি কি আপনাকে দেখাইবো? কয়টা কয়টা কিতাব লাগবে, কয়টা কিতাব লাগবে দেখাইবো। আপনারা তো একটা মুস্তাহাব দাবি করেন, তবলিগ জামাত করা, তবলিগে দেওয়া, এটাকে ফরজ ওয়াজিব মুস্তাহাব কে বলছে আজ পর্যন্ত দেখাইতে পারবেন? তবলিগ জামাত আমরা যেটা করি সেটা হচ্ছে গিয়া কোরআন হাদিসের ভাষায় রয়েছে তবলিগ করতে হবে, কিন্তু কতটুকু তবলিগ করতে হবে, কি পরিমাণ তবলিগ করতে হবে, ওইটা কোরআন হাদিসের নির্দিষ্ট আকারে নাই।
হুম,
সেই জন্য উলামারা কি করেছেন গিয়া ওইটাকে আহ কুষ্টি পাত্রে যাচাই বাছাই করে তারা যোগ করে একটা নির্দিষ্ট একটা সময় বের করেছেন। যেমন আলিম হওয়া কি ফরজ? আপনি আমাকে দেখাইতে পারবেন যে আলিম হলে সওয়াব আছে? আলিম হইলে সওয়াব আছে, এটা কোরআন হাদিসে কোথাও জায়গায় লেখা আছে? কারি হইলে সওয়াব আছে, কোরআন হাদিসে কোথাও জায়গায় লেখা আছে? মুফাসসির হইলে সওয়াব আছে, কোরআন হাদিসে কোথাও জায়গায় লেখা আছে? নাই। তার মানে কি? তার মানে হচ্ছে দ্বীন শিখা হচ্ছে কি আপনাকে আবশ্যক। তলাবাল ইলমু ফরিদাতান, আপনি হাদিস পড়েন, ওখানে বলা হয়েছে যে দ্বীন শিখা ফরজ, কিন্তু আলিম বনা ফরজ নয়। ঠিক তেমনি এখানে আমাদের যে আমাদের যে তবলিগ যেটা আছে, এটা হচ্ছে কি একটা মাদ্রাসা, এখানে দ্বীন শিখার একটা মাধ্যম, একটা সিলেবাস, এটা এটা একটা একটা সিলেবাস, একটা টাইম নির্ধারণ। যেমন আপনাদের এক বছর বুখারী এক বছর পড়ে পড়ার পরে টাইটেলের এক বছর হয়, আপনিও টাইটেল দিয়েছেন নিশ্চয়ই, আলিম হয়েছেন। এই আলিম হয় এক বছর বুখারী পড়তে হবে, এটা কোরআন হাদিসে কোথায় লেখা আছে? যেমন নাই, এটা এটা এক বছর বুখারী পড়লে কোনো সওয়াবের কথা কেউ বলে না, ঠিক তেমনি এরকম তবলিগে গেলেও চল্লিশ দিন লাগাইলে, চার মাস লাগাইলে সওয়াব হবে, এটা কেউ বলতে পারবে না। এটা হচ্ছে কি একমাত্র দিন শিখার একটা মাধ্যম। তাহলে এটাকে আমরা কোথায় দাবি করলাম যে তবলিগও গেলে ফরজ হয়, তবলিগও গেলে ওয়াজিব, তবলিগও গেলে ওয়াজিব, তবলিগও না গেলে গুনাহ হবে? এরকম কোনো বিষয় না। আপনি ফালতু এতরাজ করতেছেন। আপনি, আমি আবারও বলছি আপনাকে, বিনয়ের সাথে অনুরোধ করে বলতেছি, আপনি আমাকে একটা এমন একটা মাসলা আমাদেরকে দেখান যেখানে বলা হয়েছে যে এই কাজ করলে দেওবন্দিরা এই কাজ সওয়াবের নিয়তে করে আর এদের কোনো দলিল নাই। আপনি দেখান, একটা একটা করে দেখান। আপনি যে দুইটা দিয়েছেন, তো এটা আমি কাট দিয়েছি, এটা কোনো
আপনি আপনি দুই মিনিট আপনি দুই মিনিট চুপ করে থাকেন, আপনি দুই মিনিট চুপ করে থাকেন, আপনার প্রত্যেকটা কথা বলছি এখন।
বলেন বলেন।
আপনি আপনি বলেছেন মুস্তাহাব বা মুস্তাহাসানের দলিল দিতে হবে, তাই না?
জি জি
তাহলে সর্বপ্রথম দলিলটা আপনি আব্দুল
আমি বলছি না ভাই, আমি বলছি না ভাই, ভাই উসুল আপনি কি আপনি কি আপনার হানাফি মাযহাবের ফিকার কিতাবগুলো পড়ছেন?
হ্যাঁ আপনি
হানাফি মাযহাবের ফিকার কিতাবগুলো পড়ছেন তো আপনি?
জি জি ইনশাআল্লাহ পড়েছি, হ্যাঁ পড়েছি পড়েছি পড়েছি,
উসুলুশ শাশি নুরুল আনোয়ারে রয়েছে, আমার কথা না, উসুলুশ শাশি নুরুল আনোয়ারে লেখা হয়েছে যে মুস্তাহাব করতে নস লাগবে, এটা আমার কথা না, এটা হচ্ছে ফিকার কিতাব।
নস লাগবে। সে সে নসটা আপনি কোথা থেকে চাইবেন?
সাহেব বলেন।
আপনি কোরআন থেকে পারবেন, হাদিস থেকে পারবেন, না ইজমা কিয়াসে আপনাকে আসতে হবে? শুনেন, দাঁড়ান, সত্য আপনার আপনার হাদিসগুলি সত্যি।
জি বলেন বলেন।
আপনি খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা এসব হাদিস বলে বলে সময় অপচয় করছেন।
আমি বলি নাই, আমি বলি নাই, আপনি ভুল শুনছেন, আমি আপনি ভুল শুনছেন, এক মিনিট এক মিনিট, আপনি ভুল শুনছেন।
আপনি আপনি দাঁড়ালে ভালো হয়।
আমি তালা আমি বলছি তলাবাল ইলমু ফারিদাতান, আপনি খায়রুকুম মান তাআল্লামাল কোরআন বলি নাই, আপনি ভালো করে শুনিয়েন তারপরে এতরাজ করবেন।
হ্যাঁ,
পরিভাষা কি এটা বলেন তো? মুস্তাহাবের পরিভাষা কি এটা বলেন?
মুস্তাহাব কাকে বলে আপনি ভালো করে শুনলে তো আমি বলবো, আপনি তো শুনছেন না।
মুস্তাহাবের মুস্তাহাব কাকে বলে? আচ্ছা বলেন বলেন বলেন।
মুস্তাহাব কাকে বলে? যা হযরত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কোন কোন সময় ত্যাগ করিয়াছিলেন এবং অন্যান্য সময়েও করিয়াছিলেন, এবং যাহা
হুম হুম মাশাআল্লাহ। আপনি বলছেন নবী আলাইহিস সালাম হামেশা করছেন, উজুর বশত ছাড়ছেন, এটা হচ্ছে কি মুস্তাহাবের পরিসংখ্যান আপনি বলছেন। তাহলে আপনি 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 দাবি করলেন যে কুরআন হাদিসে পাইলে পাবো না, তো নবী আলাইহিস সালাম কোনটা করছেন কোনটা করছেন না, ওটা কি ফিকার কিতাবে লেখা না হাদিসে লেখা? আপনার কি এতটুকু জ্ঞান নাই হুজুর যে নবী আলাইহিস সালামের?
যে কোরআন হাদিস সামনে রেখে ইজমা কিয়াস করে যেটাকে নতুন করে করা হয়েছে সেটাকে মুস্তাহাব বলা হয়।
আরে ভাই আপনি আমার কথা শুনতে হবে, কথা শুনতে হবে।
আপনি ভালো করে শুনেন আগে, বুঝেন। এত বড় আলিম আপনি, এত বড় আলিম আপনি, তাহলে বর্তমান যে খানকা শরীফ খানকা শরীফ তৈরি করা হলো, খানকা শরীফটা কি বলবেন?
বলেন বলেন আপনি বলেন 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 আলহামদুলিল্লাহ আমরা আছি, বলেন।
আপনি যে বুখারী শরীফ খতম করেন, বুখারী শরীফটা খতম করাটা আপনি কোথায় পেয়েছেন, বা এটাকে কি বলবেন আপনি?
খানকা আমি বলি আমি বলি আমি বলি আমি বলি আরে ভাই আমাকে বলার সুযোগ দিচ্ছেন না আপনি।
মুস্তাহাব বলবেন না বেদাত বলবেন? সেটা আপনি ক্লিয়ার করেন না কেন? বলেন।
খানকা শরীফ আর বুখারী শরীফ আর কিতাব বলছেন আপনি এইগুলা। প্রথম কথা হচ্ছে খানকা শরীফ কেউ বলে না, এটা আপনি বলছেন খানকা শরীফ। বুখারী খতম করি, তারপরে আরো যেগুলো বলছেন এগুলো হচ্ছে ভাই দুনিয়ার জন্য। এগুলা উলামা একরামের একটু বলছেন যে দুনিয়ার জন্য কেউ যদি যেই জিনিস আপনি দুনিয়াতে পেতে চান, যেই জিনিসের ফায়দা আপনি দুনিয়াতে পেতে চান সেটা হচ্ছে কি আপনার দুনিয়া, আর যেই জিনিসের আশা আপনি মৃত্যুর পরে চান সেটা হচ্ছে দিন। তো কুরআন খতম করানি হয়, বুখারী খতম করানি হয়, মানুষের ঘর বাড়ির মধ্যে সমস্যা হলে মানুষের ঘর বাড়ি বরকতের জন্য, এটা দুনিয়ার জন্য করা হয় রে ভাই, এটা দিনের জন্য করা হয় না। ওইটা কোনো সওয়াবের নিয়তে কেউ পড়ে না, বুঝছেন কি কইছি? ওইটা কেউ মুস্তাহাব মুবাহ ফরজ ওয়াজিব কেউ বলে না। আপনি ফালতু কোথায় কার নিয়ে কোথায় মধ্যে ইয়ে করতেছেন, আপনি কি বলতেছেন এগুলা? এগুলা কি কুরআন হাদিসে দেওবন্দীদের কোন কিতাবে লেখা আছে বুখারী খতম করলে এতটুকু সওয়াব আছে? কোন কিতাবে লেখা আছে? কোন জায়গায় পাইছেন আপনি? এভিডেন্স সহকারে কথা বলেন না, আপনি ফালতু ইলজাম উঠাচ্ছেন আমাদের উপরে ভাই, এটা ঠিক না।
এই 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 কামগুলো আপনি কি বলবেন তাহলে? মুস্তাহাব বলবেন না বেদাত বলবেন, সেটা আপনি ক্লিয়ার করেন।
না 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 না, আমি আপনাকে আবারও বলছি, এটা হচ্ছে যে দুনিয়ার জন্য করা হয়। খতমে ইউনুস, খতমে ইউনুস, কুরআন খতম, বুখারী খতম যতগুলা করা হয় এগুলা হচ্ছে দুনিয়ার জন্য করা হয়। একজন মানুষ বিপদে পড়ছে, এটা হচ্ছে একটা ডাক্তারি, ডাক্তারি দিনের ব্যাপারে ডাক্তারি গুলো আমাদের ইয়ো, এগুলা পড়া সওয়াব, এগুলা পড়াকে ফরজও বলা হয় না, ওয়াজিব বলা হয় না, সুন্নত বলা হয় না, মুস্তাহাব বলা হয় না।
বুঝলাম।
এগুলা পড়লে কোনো সওয়াব হবে এই কথা কোরআন হাদিসে কোথাও জায়গায় লেখা নাই। এটাকে আমরা যদি কেউ মনে করে সওয়াব হবে, এটা সুস্পষ্ট ভাষায় বেদাত হবে গিয়ে, এটা হচ্ছে আমাদের দাবি। আপনি আপনি দেখান এখন দলিল। এখন আপনি মিলাদের দলিল দেন, মিলাদে আপনার সওয়াব পড়েন।
তো তাহলে হাদিস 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 পড়তে গেলে সওয়াব হবে না? কোরআন শরীফ খতম করলে সওয়াব হবে না? এ কেমন কথা, কোথা থেকে পেলেন আপনি?
কোথায় কোথায় সওয়াব ভাই? বুখারী পড়লে সওয়াব হবে না, বুখারী খতম, খতমের কথা আসছে, পড়লে সওয়াব বলা না, হাদিস পড়লে বলেন না।
হ্যাঁ,
আপনি আপনি মিথ্যাচার করিয়েন না, আপনি মিথ্যাচার করিয়েন না।
আপনার আকীদা মানে এই যে দশ বছর বারো বছর মাদ্রাসা পড়লেন, মানে কোনো সওয়াব হলো না, কোনো সওয়াব নেই।
বুখারী পড়লে শুনেন শুনেন, এটা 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 তো ভাই সওয়াব। তাহলে আপনি আমাকে দেখান যে আলিম আলিম হইলে সওয়াব আছে, ওইটা কোন জায়গায় লেখা আছে? কুরআন হাদিসে কোন জায়গায় লেখা আছে আলিম হইলে সওয়াব আছে? এটা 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 আপনি আগে দেখান। আলিম হইলে সওয়াব হবে গিয়া ভাই, আলিম হইলে সওয়াব হবে, এটা একটা কোরআন হাদিসে কোন জায়গায় লেখা আছে?
ইলমে দিন তো অর্জন করা, ইলমে দিন অর্জন করা তো ফরজ শরীয়তে, ইলমে দিন অর্জন করা তো ফরজ।
হ্যাঁ
আপনি যে হাদিস বললেন সেই হাদিসে তো
হ্যাঁ, ইলমে দিন, ইলমে দিন অর্জন করা ফরজ, কিন্তু আলিম হওয়া ফরজ নয়। এক মিনিট এক মিনিট, আলিম হওয়া ফরজ নয়, বুখারী পড়া ফরজ নয়, বুখারী পড়া ফরজ নয়, ইলমে দিন অর্জন করা ফরজ বলছেন আপনি। বুখারী বুখারী, আরে ভাই বুখারী কি আল্লাহ আল্লাহ নবীর জমানায় আসিল? ও ভাই ও ভাই, বুখারী কি আল্লাহ নবীর জমানায় আসছিল? নবী আলাইহিস সালাম কোন হাদিসে কোথায় কোথায় বলছেন যে আমার পরে একজন বুখারী আসবে, সে একটা বুখারী লিখবে, ওইটা তোমরা পড়লে সওয়াব হবে? এটা কোন হাদিসে কোন জায়গায় লেখা আছে? আপনি জবাব দেন। বলেন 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 বলেন, বিসমিল্লাহ ভাই বলেন।
আপনাদের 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 আকীদা ক্লিয়ার হচ্ছে, বুঝলেন, যে কোরআন শরীফ খতম করলেও কোনো সওয়াব নাই, মুস্তাহাব জিনিস যেটা সওয়াবের, হ্যাঁ
আমাদের আকীদা ক্লিয়ার, আমাদের আকীদা পুরোপুরি ক্লিয়ার। আপনি ভাই এক মিনিট ভাই, মুস্তাহাব জিনিস আমরা মানি, মুস্তাহাব জিনিস আমরা মানি, কিন্তু আপনি যেটা মুস্তাহাব বানাইতে চাচ্ছেন ওটা মুস্তাহাব নয়।
কেন মুস্তাহাব নয়? উলামাদের হক্কানি উলামাদের মতগুলি আপনি কি বলবেন?
হক্কানি আমাদের বুঝি না বুঝি না, আপনার আবার বলেন ভাই, আপনার আপনার কথা কি, আপনার কথা ক্লিয়ার আসছে না।
আপনি যে মিলাদকে দাঁড়ান, মিলাদকে নিয়ে আজকে বহস হচ্ছে, অন্য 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 উদ্দেশ্য নিয়ে আজকে বহস হয়নি, আজকের উদ্দেশ্য কিন্তু মিলাদকে নিয়ে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলেন।
এবার আসুন, মিলাদ সর্বপ্রথম সর্বপ্রথম আপনাদের দারুল উলুম দেওবন্দ থেকে আমি আপনার দলিল দিচ্ছি।
হুম, হ্যাঁ,
দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাপক কে বলেন তো?
কাসিম নানতি, হুজ্জাতুল ইসলাম মাওলানা কাসিম নানতি।
হযরত কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি।
হ্যাঁ,
ওনার শেখের নাম কি বলতে পারবেন? হ্যাঁ, শাহ আব্দুল আজিজ
ওনার শেখের নাম হচ্ছে হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি, হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি।
হাজী হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি।
জি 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 জি, হ্যাঁ, ওনার ওনার কোন কিতাব, ওনার কোন কিতাব?
ওনার কিতাবে ওনার কিতাবে আপনি দেখে নেবেন।
আরে ওনাকে আপনি হাজী বলতেছেন, এক মিনিট এক মিনিট, ওনার মিথ্যাচার করতেছেন কেন? উনার যে কিতাবের কথা বলছে উনি উনার নিজের হাতের কোনো কিতাবই নাই। আপনি আমাকে দলিল দেখান যে এটা ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কির কিতাব বলিয়া, ওটা ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কির কিতাব না, তার কেউ একটা বক্ত লিখছে, আপনি এটাকে ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কির কিতাব বানাই দিলেন গিয়া।
হ্যাঁ হ্যাঁ আমি বলছি আপনারা কিতাব পরিবর্তন করলে তো হবে না।
আপনি কি দেখছেন ওটা দেখা?
এই আপনি জন্ম হওয়ার আগে এসব কিতাব লেখা।
আপনি মিথ্যা কথা বলছেন, মিথ্যা কথা বলছেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বলেন বলেন।
প্রথম কথা হচ্ছে আমরা কোনো আলিমকে, কোনো পীরকে শরীয়তের দলিল মানি না। শুনেন না, ভালো করে কথা শুনেন। আমরা দেওবন্দকেও দলিল মানি না, আমরা কোনো হাজী ইমদাদুল্লাহ নিয়া কি আরো কোনো কোনো আলিমকে, কোনো পীরকে শরীয়তের দলিল মানি না। শরীয়তের দলিল হচ্ছে গিয়ে কুরআন হাদিস। বুঝতে ভালো করে এটা মাথার মধ্যে ঢুকান। ইমদাদুল্লাহ এটা করছে, তোমার বাপে করছে, দাদা করছে, ওইটা বলি আমাদেরকে গাল করতে পারবেন না। আল্লাহ, আল্লাহর রসুল, ইসলাম আসছে গিয়া কুরআন হাদিসের মাধ্যমে। ফিরে যেটা বলবে ওটা দলিল হয় না, ভালো করে বুঝেন এটা। আর এটা হচ্ছে গিয়ে এটা একটা বানানো ফতোয়া, এটা হচ্ছে গিয়ে বানানো কথা। ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি কোনো দলিল না, এটা ইমদাদুল্লাহ মুহাজিরের কোনো কিতাব, লিখিত কোনো কিতাবই নয়, এটা আমরা প্রমাণিত। আপনি মিথ্যাচার করেন না, আপনি সরাসরি আসেন গিয়া।
আপনি আপনি ইমদাদুল্লাহ হুজুরের দাঁড়ান,
আপনি তো মিলা, আপনারা মিলাদ কি মনে করে করেন? আপনারা মিলাদ কি মনে করে করেন? আপনারা মিলাদ কি মনে করে করেন? জবাব দেন, আপনারা মিলাদ কি মনে করে করেন? সওয়াবের করেন না এমনি এমনি করেন? ভাই সওয়াবের করেন না এমনি এমনি করেন?
আপনার আমরা মিলাদ ওই জন্যই করি যেই জন্যে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি করেছেন। আমরা মিলাদ ওই জন্যই করি যেই জন্য যেই জন্যে শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি করেছেন, শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি করেছেন।
তার মানে তার মানে আপনাদের কাছে এক মিনিট, এক মিনিট ভাই, তার তার মানে আপনাদের কাছে দলিল হচ্ছে গিয়া কুরআন হাদিস বাদ দিয়ে আপনাদের দলিল হচ্ছে গিয়া ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, শাহ আব্দুল হক মুহাদ্দিস, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস, এরা হচ্ছে আপনাদের কাছে দলিল।
তারপরে দেওবন্দের আকাবির, দেওবন্দের আকাবির আমাদের দলিল। আপনি বলেন এখন।
এরা আপনাদের কাছে দলিল? এরা কি আপনাদের দলিল?
হ্যাঁ হ্যাঁ, ওরা তো
আরে ভাই, এটা কি আপনাদের দলিল? কুরআন হাদিস নাই? কুরআন হাদিস থেকে আমল করেন, কুরআন হাদিসকে মানেন। নবী আলাইহিস সালাম দুনিয়াতে এসেছেন, নবী আলাইহিস সালাম দুনিয়াতে এসেছেন, কুরআন নিয়ে আসছেন গিয়া।
আপনি কোরআন হাদিস থেকে তো একটা দলিলও দিতে পারবেন না, কোরআন হাদিস থেকে একটা দলিলও দিতে পারবেন না।
হাদিস
কয়েকটা প্রশ্ন আপনার সম্মুখে রাখলাম আমি, শুনেন।
করেন, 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 বিসমিল্লাহ শুরু করেন, বিসমিল্লাহ শুরু করেন, বিসমিল্লাহ শুরু করেন, শুরু করেন।
আপনি আপনি নামাজের দাঁড়ান, নামাজের আজান এবং নামাজের মধ্যবর্তী যে একামত দেওয়া হয়, আপনি এই একামতটা কোথায় পেয়েছেন?
জি,
কোরআন হাদিস থেকে দলিল দেবেন।
হাদিসে হাদিসে পেয়েছি, হাদিসে হাদিসে পেয়েছি, হাদিসে পেয়েছি, হাদিসে পেয়েছি, হাদিসে পেয়েছি।
ইজমা কিয়াস আপনি বলেননি কিন্তু। হ্যাঁ, কোরআন হাদিস থেকে দলিল দেবেন। হ্যাঁ, হাদিসে নেই। তাহলে আজ থেকে হ্যাঁ বলেন, হাদিসটা বলেন।
আপনি মাজমাউজ আপনি, আমি বলে দিচ্ছি, আপনি মাজমাউজ জাওয়ায়েদ বের করেন।
হুম
হাদিস নম্বর হচ্ছে গিয়া এক হাজার তিনশো বিয়াল্লিশ। আবারও বলছি, মাজমাউজ জাওয়ায়েদ বের করেন গিয়া।
হুম
মাজমাউজ জাওয়ায়েদ হাদিসের কিতাবের নাম হচ্ছে মাজমাউজ জাওয়ায়েদ, হাদিস নম্বর হচ্ছে এক হাজার তিনশো বিয়াল্লিশ। বার করেন আপনি, বার করে দেখেন গিয়া। নবী আলাইহিস সালামের ফরমানকে আপনি অস্বীকার করেন? আস্তাগফিরুল্লাহ। আপনারা কি আলিম হচ্ছেন না? আপনারা কি কুরআন হাদিস পড়েন নাই? আপনি কি শাহ আব্দুল আজিজ আর ওই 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 ঈমান আর ইসলামের মধ্যে পার্থক্য কি?
কোরআন ইমান ইমান মানে বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস, বিশ্বাসকে ইমান বলা হয়, ইয়াকিন রাখতে হবে।
পার্থক্য কি? পার্থক্য ভালো করে শুনেন, ঈমান আর ইসলামের মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ, সেটা আপনি বুখারী শরীফের হাদিসটা খুলে দেখেন, ইমান ও ইসলামের পার্থক্য আছে।
হ্যাঁ, বুখারী শরীফের হাদিস নম্বর বলেন, হাদিস নম্বর বলেন, হাদিস নম্বর বলেন, বুখারী শরীফের হাদিস নম্বর বলেন, হাদিস নম্বর বলেন।
আপনি বুখারী আপনি বুখারী শরীফ আপনি বুখারী শরীফ খুললেই তো পেয়ে যাবেন না।
তার মানে আপনি ঈমান আর ইসলামের মধ্যে পার্থক্য বুঝেন নাই।
ইমান মানে ইয়াকিন, বিশ্বাস রাখা, আল্লাহর প্রতি ইমান আনা, ফেরেশতার প্রতি ইমান আনা, রসুলের প্রতি ইমান আনা, বিশ্বাস রাখাটার নাম হলো ইমান।
ঈমান,
আর ইসলাম মানে প্রেমী করা, মানা, এটা আপনি জানেন না?
আচ্ছা, ইসলাম মানে কি করা? ইসলাম মানে কি করা? ইসলাম মানে কি করা?
মানা মানা ইসলাম মানে আমল করা।
ইসলাম মানে কি করা? মানা। কোথায় পাইছেন? কোথায় পাইছেন?
হ্যাঁ,
কোথায় পাইছেন? কোথায় পাইছেন? কোন কিতাবে লেখা পাইছেন? কোথায় পাইছেন? আপনি যেগুলো বলছেন কোন কিতাবে লেখা আছে? রেফারেন্স দেন, দলিল দেন, দলিল দেন, কোথায় লেখা আছে? কোথায় লেখা আছে? দলিল দেন।
কোথায় কোথায় লেখা দেখবে আবার?
নাই? দলিল দেন না, দলিল দেন। এটা তো আপনার মুখের কথাবার্তি, এগুলো আপনার মুখের কথা।
আপনি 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 বুখারী শরীফটা খুলেন, কিতাবুল ইলম, কিতাবুল ইলম বুখারী শরীফটা খুলেন, আপনি পেয়ে যাবেন, আপনি পেয়ে যাবেন।
দলিল দেন, রেফারেন্স দেন। ভুল কথা। আস্তাগফিরুল্লাহ, আপনি যে কথা বলছেন এগুলো কি নবী আলাইহিস সালাম এরকম কথা বলছেন? এরকম কথা বলছেন? আস্তাগফিরুল্লাহ, আপনি নবীর নামে মিথ্যাচার করতেছেন।
কেন?
আপনি সহিহ বুখারীর পঁচিশশো পঁচাত্তর নম্বর হাদিস বার করেন গিয়া। নবী আলাইহিস সালাম বলছেন আমি যে কথা বলি নাই, আমার নামে যে যে চালাইবে মাকাদাহু, তার আবাসস্থল হবে জাহান্নাম। আপনি নবীর নামে মিথ্যাচার করতেছেন ভাই, এটা ঠিক না, কিন্তু নবীর নামে মিথ্যাচার করেন না, সেটা করছেন না।
হাদিস হাদিস শুনেন, মান সুন্নাহ ফিল ইসলামি, এই হাদিসটা এই হাদিসটা যে আল্লাহ রাসূল বলে গিয়েছেন, সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা।
তার মানে এক এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, তার মানে আপনি হাদিস পড়তে পারেন না।
হ্যাঁ বলেন,
আপনি আমার তো মনে হয় আপনি কোরআনও পড়তে পারেন না। দিয়ে আপনি কোরআনের এক কথা পড়েন তো, কোরআন বার করেন, কোরআন বার করেন। আপনি এক পৃষ্ঠা কোরআন পড়ে শোনান আমাকে। আপনি এক পৃষ্ঠা কোরআন পড়ে শোনান, আমার বিশ্বাস আপনি কোরআন পড়তে পারেন না। আপনি কোরআন কোরআন বার করেন, কোরআন বার করেন, আপনি এক পৃষ্ঠা কোরআন পড়ে শোনান।
পড়লে আপনি পড়লে আপনি কি দেবেন?
আপনি কোরআন এক পৃষ্ঠা।
পীর মুরিদি যেটা সেটা বেদাত নাকি?
পীর মুরিদি বর্তমান জমানাতে পীর মুরিদি সেটা যদি কেউ মনে করে সওয়াব আছে, যদি কেউ মনে করে পীরের কাছে মুরিদ দিলে সওয়াব হবে, সুস্পষ্ট ভাষায় বেদাত বলছি, বেদাত বেদাত, একশো বার বেদাত বলছি। পীরের কাছে বয়াত হওয়া এটা হচ্ছে কি, যেমন আমরা আলিম হয়েছি, মাদ্রাসা গিয়ে পড়াশোনা করেছি, যারা বয়স্ক লোক এখন গিয়ে মাদ্রাসায় পড়তে পারবে না, তারা খানকায় গিয়া পীরের কাছ থেকে দিন শিখবে। দিন শিক্ষা হচ্ছে গিয়া আপনার হচ্ছে কি আবশ্যক, কিন্তু পীরের কাছে বয়াত হওয়া আবশ্যক নাই, ফরজও নাই, সুন্নতও নাই, কিচ্ছু নাই গিয়া, বুঝতে পারছেন নি? ওটা হচ্ছে কি আপনার তাজকিরা নফস। আপনি কিতা করবেন গিয়া, দিন শিক্ষা করবেন গিয়া। ওইখানে খানকাতে যিনি শিক্ষক থাকে তাকে বলা হয় পীর, আর যারা ছাত্র থাকে তাদেরকে বলা হয় মুরিদ। যেমন আপনি আমরা মাদ্রাসাতে গিয়া পড়েছি, মাদ্রাসাতে যারা পড়ায় তাদেরকে বলা হয় মুআল্লিম, আর যারা গিয়া পড়ে তাদেরকে বলা হয় তালেবে ইলম, বুঝতে পারছেন নি? স্কুলে যারা গিয়া পড়ে তাদেরকে বলা হয় স্টুডেন্টস, আর যারা পড়ায় তাদেরকে বলা হয় টিচার। ঠিক তেমনি ওলা পীরের কাছে গিয়া দিন অর্জন করা হচ্ছে গিয়া আপনাকে কি জ্ঞান অর্জন করা হচ্ছে বাধ্যতামূলক। এখানে পীরের কাছে গিয়া বয়াত হওয়া ফরজ নাই, ওয়াজিব নাই, কিচ্ছু নাই।
এই যে
তো বলেন
ওই যে ওই যে খানকা শরীফে আপনি বললেন খানকা শরীফ কোথাও নেই, এখন খানকা
আবার খানকা শরীফে, আবার ভাই আপনারা যে কোনো দেশকে শরীফ শরীফ লাগাই দেন, খানকা আবার শরীফ হইলো কবে থেকে ভাই?
খানকা আরে বাবা, শরীয়তের শরীয়তের জন্য ওলামা ওলামা সকলে এক জায়গায় বসিয়া সেটাকে সিদ্ধান্ত করে একটা ভালো জিনিস তৈরি করে গেছে, সোয়াবের আশা করা যায়।
খানকা শরীফ হইলো ভাই? খানকা খানকা শরীফ হইলো কোনদিন ভাই?
আমরা তো মনে করছি না এটা ফরজ ওয়াজিব, একটা সোয়াবের আশা, সেটাকে মুস্তাহাবান কেউ বলেছেন, মুস্তাহাব।
তার মানে আপনি স্বীকার করতেছেন, তার মানে আপনি স্বীকার করতেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সেটা আপনি সেটা আপনি বেদাত বলছেন, আপনি বেদাতে দোলালা বলছেন, কেন বেদাতে সাগিয়া আপনাদের এই বেদাতে হাসানা মুখ দিয়ে বেরোয় না নাকি?
আচ্ছা কোরআন শরীফ
বেদাতে হাসানা বলতে নেই কিছু নেই?
ভাই আপনি বলছিলেন, আপনি বলছেন কোরআন শরীফ, আপনি কোরআন শরীফ শোনাইবেন বলছিলেন, কোরআন শরীফ শোনান, কোরআন শরীফ শোনান, কোরআন শরীফ শোনান, কোরআন শরীফ শোনান, কোরআন শরীফ পড়েন, কোরআন শরীফ পড়েন, কোরআন শরীফ এক পৃষ্ঠা কোরআন শরীফ।
হ্যাঁ, আপনি কোরআন শরীফ শুনবেন, ঠিক আছে। কোন সূরা বলবো বলেন?
হ্যাঁ, ওয়াল মুহসানাতু মিনান নিসা ইল্লা মা মালাকাত আইমানুকুম, পাঁচ নম্বর পারার প্রথম থেকে পড়েন, এক পৃষ্ঠা পড়েন, পড়েন।
ওয়াল মুহসানাতু মিনান নিসা।
আরে ভাই, প্রথমে আউযুবিল্লাহ পড়তে হয়, এটা আপনি জানেন না? ফাস্তাইজ বিল্লাহ, আউযুবিল্লাহ পড়তে হয়, এটা আপনি জানেন না?
আপনি
আপনি ওয়াল মুহসানাতু মিনান নিসা শুরু করে দিলেন, বা আউযুবিল্লাহ পড়তে হয় এটা আপনি জানেন না?
না না আপনি أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الإنسان ما غرك بربك الكريم।
এই জ্ঞান আপনার নাই? আস্তাগফিরুল্লাহ, বিসমিল্লাহ শুরু করুন। জি না, জি না, জি না, ইনটা কি না? আপনাকে আমি কইছি এক মিনিট, এক মিনিট, এক মিনিট হুজুর, আমি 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 আপনারে কইলাম আপনার সূরা নিসাটাই পড়তাম, আপনার ওয়াল মুহসানাতু মিনান নিসা ইল্লা মা মালাকাত আইমানুকুম মধ্যে পড়ুক।
এটা আমি হাফিজ কিনা আপনি জানেন? বক করছেন সেখান থেকে বসে থাকি।
আর হাফিজের মাটি, তার মানে তার মানে আপনার কাছে, তার মানে আপনি হাফিজের আলেমদের আপনি কোরআন শরীফ পড়তে পারেন না, এটাই তো প্রমাণিত।
হ্যাঁ,
আপনি আপনি দেখে পড়ুক
আপনাদেরকে এখনো শুনেন শুনেন, আপনাকে যে খায়রুল ইসলামী যে আপনাকে গাল দেয়, এমনি গাল দেয় না তো, মুখের গরিমা ঠিক করেন।
আচ্ছা আচ্ছা,
একটা আলিম হয়ে আরেকটা আলিমকে বেইজ্জতি করা শিখেছেন? অভদ্র। আপনি ভালো তো, আমার আমার উজু আছে এখন, আমি কোরআন শরীফ ধরবো। আপনি কোরআন শরীফ শুনতে চেয়েছেন তো, আপনাকে শুনেছি, আপনাকে বলেছিলাম আমি যে আপনি অমুক, আপনাকে যে একজন কোরআন শরীফ তেলাওয়াত করতে বললো, আপনাকে বলেছিল যে আপনি অমুক জায়গা থেকে তেলাওয়াত করেন।
উত্তর দিতে পারছেন না, রাগ করে না হুজুর, একটু পানি কাটবা, একটু পানি কাটবা হুজুর, একটু পানি আছে, পানি আছে
আপনি আপনি রাগের কথা বললেন তো কেন? আপনি যখন বললেন যে কোরআন শরীফটা শুদ্ধ, তখন আপনার গায়ে আগুন জ্বললো।
হুজুর, পানি আসেনি, পানি আসেনি কারো হুজুর, পানি আসেনি, পানি হুজুর, পানি আসেনি, পানি পানি একটু পানি খান হুজুর, একটু পানি।
হ্যাঁ, এই সব ভণ্ডামি ছেড়ে দেন, সোজা পথে আসেন। পানি আপনি তো।